ব্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় ব্যাচে অনেক পরিচিতি মুখ, ছোট ভাই আলামিন এবং তার সহধর্মিণী। শুভকামনা জানাচ্ছি আগামীর জন্য। এটা একটা পরিবার মনে হচ্ছে।
Family family.
পেশ ইমাম রবিউল ইসলাম যথারীতি, হারুন রশিদ হারুন কাকা যথারীতি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হোসেন আলী দাওয়াতে উপস্থিত ছিলেন।
খুব খাওয়া হচ্ছে মোটামুটি আর হ্যাঁ, মোটামুটি সেই স্বাদ।
খাবারের মান স্বাদ কেমন? জুয়েল ছিলেন। অর্থাৎ খাওয়া দাওয়া শেষে পান খাওয়ানোর যে বন্দোবস্ত থাকে সেটা হচ্ছে। আমাদের আলম চাচার হাতের নিজ হাতের পাক একটু তো বাড়তি।
ইনশাল্লাহ বদনাম করবে না
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, আজকে একটি নতুন ভিডিও, অর্থাৎ গ্রামের বিয়ের বউ ভাতের কেমন কি আয়োজন থাকে সেটার একটু স্থিরচিত্র আপনাদের সামনে দেখাবো। তার আগে বলে রাখি, সেটা হলো আমার ছোট ভাই, ফুফাতো ছোট ভাই আলামিনের যে বউ ভাত এবং বউ ভাত অনুষ্ঠান আনুষ্ঠানিকতা হচ্ছে। এখন দেখি এখানে বউ ভাত অনুষ্ঠানে এই মুহূর্তে আনুষ্ঠানিকতা, অর্থাৎ বউ দেখার পরে সালামি অর্থাৎ হাদিয়া কে কেমন দিচ্ছে সেটারও লিস্ট, এবং তাদেরকে পান খেয়ে অর্থাৎ খাওয়া দাওয়া শেষে পান খাওয়ানোর যে বন্দোবস্ত থাকে সেটা হচ্ছে। এটা হলো আমাদের বিউটি আপা বড়, এবং এটা হলো ছোট ভাই আলামিনের সহধর্মিণী। শুভকামনা জানাই আজকে যথারীতি আনুষ্ঠানিকতা হচ্ছে। অর্থাৎ বিয়ে বাড়ির জম্পেশ খায়দায় হয়। প্রথমে পোলাও দেওয়া হয়েছে, সাদা বিরিয়ানি, সাদা বিরিয়ানির পর মুগরির রোস্ট, ডিম। কেমন আয়োজন?
খুব সুন্দর, অসাধারণ।
ধন্যবাদ। একটি ব্যাপার হলো, স্বেচ্ছাসেবক মানে টিম যারা খাওয়াবে তারা একটা টিম আসছে, যেটা হয় আমাদের আলম চাচার হাতের নিজ হাতের পাক, একটু তো বাড়তি আয়োজন থাকবেই।
ইনশাল্লাহ বদনাম করবে না। তাহলে আমরা মুরগির রান্নার গাছ দিই।
দ্বিতীয় ব্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় ব্যাচে অনেক পরিচিতি মুখ, অর্থাৎ বগুড়ার ভাষা যেটা বিখ্যাত লাল ভুনা, আমাদের টিম যারা কাজ করছে এটা হলো টিম ওয়াইজ।
এটা একটা পরিবার মনে হচ্ছে।
Family family.
Sabbir খান তার পরিবার নিয়ে মুরব্বী আরিফ সহ তারা খাওয়া দাওয়া করছে।
আপেল
আলহামদুলিল্লাহ।
আবার বসেনি।
অর্থাৎ এটা হলো আমাদের চাঁদমুহা দক্ষিণপাড়া জামে মসজিদের মুয়াজ্জিম জবেদ আলী সর্দার, খতিব হাফেজ মাওলানা রবিউল ইসলাম আপেল এবং পেশ ইমাম রবিউল ইসলাম যথারীতি, হারুন রশিদ হারুন কাকা যথারীতি অ্যাসিস্ট্যান্ট বেন ম্যানেজার শেরপুর। বিশেষ করে দাওয়াতি মেহমান যারা সবাই ছিলেন, যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হোসেন আলী দাওয়াতে উপস্থিত ছিলেন। আমাদের সাবেক খতিব আবু তাহের,
বড় ভাই
নজরুল ভাই এবং মুমিন।
না, খুব খাওয়া হচ্ছে মোটামুটি আর কি।
খাবারের মান স্বাদ কেমন?
হ্যাঁ, মোটামুটি সেই স্বাদ।
মোটামুটি, যাক আলহামদুলিল্লাহ। এটাকে
ভাবি হাতের বেটি।
যা হোক মোটামুটি, অর্থাৎ এটা একটা টেবিল, জুয়েল ছিলেন। এটা হলো খাবারের যে ভান্ডার কাউন্টার, এখান থেকে দেওয়া হচ্ছে সার্ভিস। বগুড়ার ভাষায় যে বিখ্যাত লাল ভুনা বলা হয়।
সত্তর ওখানে তারপর ওখানে খেয়ে
আসসালামু আলাইকুম। আপনাদের টিমে কতজন কাজ করছে আজকে?
আমরা এটা সাতজন, সাতজন, সাত সাত সাতজন
ষাট জন, সাতজন, সেটাই। এখন পর্যন্ত কেমন মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো।
ধন্যবাদ।
দুই ব্যাচ হচ্ছে কেবল।
সাদা বিরিয়ানির সাথে ছিল মুগরির রোস্ট, সালাদ
খায় জানেন আপনি?
এবং ডিম, বুটের ডাল।
যা যেরকম একলা আছে।
এটা হলো লাল ভুনা এবং বুটের ডাল। সম্মানিত সুধী মণ্ডলী, এই হলো আজকের এই আয়োজন। অর্থাৎ মোটামুটি বউ ভাতের যে অ্যারেঞ্জমেন্ট,
বেলাল হোসেন নাম দিলেন, বেলাল বেলাল হোসেন পরিচালক।
আজকে আমাদের স্বেচ্ছাসেবক ম্যানেজমেন্ট টিমের বেলাল ভাই, আপনি এই- এই ধরনের কাজই করেন, মানে প্রত্যেক বিয়ে থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান অত্যন্ত সুলভ মূল্যে করে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ, শুধু যারা
অল্প করে খাচ্ছি বা।
এটা তো দুই রাত দিচ্ছে এর সঙ্গে দাম আছে। হ্যাঁ, আর দেন মুড়া। হ্যাঁ।
মেয়েরা দাও, ফটাফট দাও, দিয়ে আমাকে পার করে দাও। হ্যাঁ দিচ্ছি, ওটা দিচ্ছি, ওই দিয়ে পার করে দিলে আমি দিয়ে দেবো।
এই হলো ছোট ভাই আলামিন এবং তার সহধর্মিণী। শুভকামনা জানাচ্ছি আগামীর জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দোয়া করবেন আগামীর দিনগুলো তাদের হাসি আনন্দে ভরে থাকুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।